GTM STAR চ্যানেলের আজকের বিষয়, আপনার সাফল্য নিশ্চিত করার সহজ কয়েকটি উপায়। শুনুন, নিজের উপর বিশ্বাস রাখুন, দেখবেন দারুণ দারুণ সব ব্যাপার ঘটতে শুরু করেছে। আপনার মন হলো চিন্তার একটা কারখানা। প্রতিদিন অসংখ্য চিন্তার সৃষ্টি হচ্ছে এই কারখানায়। চিন্তার এই কারখানায় চিন্তার উৎপাদন হচ্ছে দুজন ফোরম্যানের তত্ত্বাবধানে। তাদের নাম জয় আর পরাজয়। জয়ের দায়িত্ব সদর্থক চিন্তার সৃষ্টি করা, যুক্তি দিয়ে বোঝানো যে আপনি পারবেন এবং ব্যাখ্যা করে বোঝানো আপনি কেন পারবেন। অন্য ফোরম্যান পরাজয়ের কাঁধে রয়েছে নকারাত্মক চিন্তার জন্ম দেওয়ার দায়িত্বভার। সেই সঙ্গে সে যুক্তি দিয়ে বোঝাবে কেন আপনি পারবেন না, কেন আপনি দুর্বল, কেন আপনার ক্ষমতা পর্যন্ত নেই। দুজন ফোরম্যানই ভীষণ অনুগত ধরনের। আপনার মস্তিষ্ক যা নির্দেশ দেবে সদর্থক বা নকারাত্মক, সঙ্গে সঙ্গে পালন করবে তারা। কিভাবে এ কাজ করে এবার আসুন সেটা দেখা যাক। ধরা যাক আপনি মনে মনে বললেন, আজ মনটা খুব খারাপ। মস্তিষ্ক থেকে এই নকারাত্মক নির্দেশ বা সংকেত পাওয়া মাত্র পরাজয় কাজে লেগে পড়ে এবং সে কিছু তথ্যের সমাবেশ বা সৃষ্টি করবে একথা প্রমাণ করতে যে আপনি সঠিক। তার প্রস্তাবের মধ্যে থাকবে আজকের দিনটা খুব গরম অথবা ঠান্ডা, আজ ব্যবসা হয়তো ভালো হবে না, বিক্রি পড়ে যাবে, অন্যদের বিক্রি হয়তো ভালো হবে, আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, আপনার স্ত্রীর মেজাজ খারাপ হতে পারে। কয়েক মুহূর্তের মধ্যে সে আপনাকে বিশ্বাস করিয়েই ছাড়বে যে সত্যিই আজকের দিনটা ভীষণ ভীষণ খারাপ।
বিপরীত দিকে ধরা যাক, আপনি নিজের মনে বললেন, আজকের দিনটা কি সুন্দর। অমনি জয় সংকেত পেল কাজ শুরু করার। সে প্রথমেই আপনার কানে কানে বলবে, আজকের দিনটা অসাধারণ, আবহাওয়া খুব রিফ্রেশিং, কাজকর্ম নিশ্চয়ই খুব ভালো হবে আজ। তাহলে দেখুন, একটি দিনকে জয় পরাজয় তাদের নিজের নিজের মতো করে আপনার সামনে উপস্থিত করলো। এবার যার দিকে আপনি ঝুঁকবেন সেই কিন্তু তার সিদ্ধান্ত আপনার ঘাড়ে চাপিয়ে দেবে। আপনার তখন উচিত হবে একটাই কাজ করা, পরাজয়কে ধাক্কা দিয়ে আপনার ত্রিসীমানা থেকে বিদায় করা। জয়ের কার্যকারিতা শতকরা 100% ব্যবহার করুন। মনে কোনো চিন্তা এলে জয়কে বলুন দায়িত্ব নিতে, সে আপনাকে সাফল্যের রাস্তা দেখাবে। তবে নিজের উপর বিশ্বাস রাখতে হবে আপনাকে। আর এই বিশ্বাসের ভিতকে মজবুত করতে নিচের তিনটে উপায়ের সাহায্য নিতে হবে। প্রথমত, সাফল্যের কথা ভাবুন, কখনোই ব্যর্থতার কথা ভাববেন না। কঠিন কোনো পরিস্থিতির মুখোমুখি হলে কখনোই ভাববেন না আমি হয়তো পারবো না, বরং ভাববেন আমি পারবো। যখন প্রতিযোগিতায় অবতীর্ণ হবেন, চিন্তা করবেন I am equal to the best. কখনোই নিজেকে আউটক্লাসডদের দলে ফেলবেন না। দ্বিতীয়ত, সব সময়ই মনে রাখবেন, নিজেকে যতটা ভালো আপনি ভাবেন, আসলে আপনি তার চেয়েও অনেক বেশি ভালো। সফল মানুষেরা কেউই সুপারম্যান নন। সাফল্যের মধ্যে সেরকম কোনো রহস্যই নেই। সাফল্য পেতে হলে অতিমানবিক বুদ্ধি বা দক্ষতার প্রয়োজন হয় না, এবং অবশ্যই সাফল্য ভাগ্যের উপর নির্ভরশীল নয়। সফল মানুষরা নিজেদের ক্ষমতা ও শক্তিকে কখনো অনাবশ্যক ছোট করে দেখেননি, তাদের আত্মবিশ্বাসই তাদের সাফল্যের পথে নিয়ে গিয়েছে। তৃতীয়ত, বড় কিছু ভাবুন। আপনার সাফল্যের প্রকৃতি নির্ভর করবে আপনার বিশ্বাসের আকৃতির উপর। ছোট কিছু ভাবলে অ্যাচিভমেন্টও হবে ছোট ছোট। তাই সব সময় ভাবতে হবে বৃহত্তর কিছু, তাতে পাওয়া যাবে অনেক বেশি, যদিও পরিশ্রম করতে হবে একই। নিজেকে সফল দেখতে গেলে কঠোর অনুশীলনের মাধ্যমে নিজেকে তৈরি করতে হবে। ধন্যবাদ।